আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো কিছুদিন ধরে তো টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অবস্থা অনেক খারাপ। তো এই কারণে অনেক দিন ধরে ছাদে ওঠা হয় না। আজকে একটু ছাদে উঠলাম দেখার জন্য কি অবস্থা গাছগুলার।
ছাদ পুরা পানি দিয়ে ভরে গেছে দেখেন। অনেক দিন পরে বৃষ্টির জন্য ছাদে উঠতে পারতেছিলাম না। এই দেখেন কি পরিমাণ পানি ছাদে। ভেন্ডি গাছগুলো দেখার জন্য উঠছি। ভেন্ডি ধইরা বড় হয়ে বুড়ো হয়ে যাচ্ছে। ভেন্ডিগুলোর সাথে আমি পারতেছি না। ভেন্ডিগুলো হইলেই দুই একদিন পরে আসলে দেখি কি বুড়া হয়ে যায়, যে কি শক্ত হয়ে গেছে। আমি দুই একদিন আগে দেখে গেছিলাম। আর এগুলো কেমন সাদা হয়ে গেছে, গাছে মনে কোনো অসুখ হয়েছে।
তো মোবাইল বিচার।
দুইটা পারলাম, দেখি খাওয়া যায় কিনা। এখানে একটা আছে, এটাও শক্ত। এই একটা বুড়া, সিদ্ধ হবে না মনে হয়। এখানে একটা আছে, এটাও শক্ত। এখানে এটার মধ্যে আসে নাই, আসতেছে ছোট ছোট। এই যে এই ছোট ছোট আসতেছে, এই যে ছোট ছোট এগুলো আসবে। দেখা যায় কি আমি এরকম দেখা যায় দুই দিন পরে আসলে দেখি কি অনেক বড় আর বুড়ো হয়ে গেছে। না শিফা ধরো,
আমার ধর্ম।
তুমি না ধরলে আমি মোবাইল ধরবো না, এটা ধরবো। এখানে কয়েকটা আছে ছোট ছোট, এই যে এগুলা নিয়ে যায়, এগুলা মনে হয় খাওয়া যাবে। এই একটা, এই একটা, দুইটা, দুইটা আছে। এই যেগুলোর ভিতরে হবে। এগুলা দেখা যায় কি আর একটু বড় করলে আর খাইতে পারি না, বুঝলাম না। এগুলো হাইব্রিড মনে হয়। একটুখানি বড় হইলে বাজারের গুলা কত বড় বড় হয়, তারপর আমরা খাইতে পারি, কিন্তু এগুলা এত যে শক্ত হয়ে যায়, এই যে অনেক শক্ত, কিন্তু কত বড় হয়েছে দেখছেন, কিন্তু এগুলো খাইতে পারবো না।
জঙ্গল হয়ে গেছে পুরা গাছ। আমরা আসছে, আমরা আসছে। আল্লাহ শিফা পড়ে যাবা কিন্তু, এখানে কিন্তু অনেক পিছলা, পড়লে একদম থুতা মোতা ভেঙে যাবে। এখানে আমার একটা ভেন্ডি গাছ আছে, এখানে কয়েকটা, এগুলা দেখি। ভেন্ডির ফুল কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। এই দেখেন ভেন্ডির ফুল ফুটছে কি সুন্দর। এখানে এই যে অনেকগুলো আসবে, এই যে তিনটা আসবে একসাথে। এটা ধরে নাই, এইখানে ধরে নাই এখন, এখানে আসতেছে মাত্র। এখানে আমার করলা গাছ আছে, এই একটা করলা আসছে, করলা আসছে একটা, দেখি আর কি আসছে। ওই যে একটা ছোট্ট করলা ধরছে। এগুলো আমি লাগাই নাই, এই করলা গাছগুলো এমনি মনে হয় যে বিচি পাখিটা এসে ফালাইছে, পরে বিচি থেকে এগুলো উঠছে। এটা হচ্ছে ইয়া, কি গাছ যেন এটা, তুলসী গাছ। আর নাই। শিফা করলা আসছে,
আমার প্যান্ট একটু আটকায় দাও, আমার প্যান্ট ভিজে যেতেছে।
বিজুক বাসায় যায় খোলা ফেলায়, বাতাসে নিম গাছটারে ফালাই দিছে, একদম তছনছ করে দিছে। শিফা এই যেগুলো নিয়ে রাখো আস্তে। আরে এখানে ইয়া আছে, পায়ে পিছলা, পড়লে একদম মাথা মতো ফুইটা যাবে।
কি?
এখানে আর নাই করলা, একটা ধরে রয়েছে ছোট, এই যে একটা ছোট্ট করলা আসছে।
পায়রা পালাই না, এত বড়।
এগুলো আর বড় হবে না, এগুলোর মধ্যে বিচি হয়ে যাবে পরে। এই ছোট্ট ফুল ফুটছে, এগুলা কি ফুল? ছোট ফুল ফুটছে, এগুলা কি ফুল বুঝতেছে না।
এই পেয়ারা গাছটা আমরা লাগাই নাই, এই টবটার মধ্যে একটা মানে পেয়ারা গাছ ছিল আগে, পরে ওইটা না কীভাবে জানি মরে গেছিলো, পরে ওইটার মধ্যে আবার এরকমভাবে মানে পেয়ারা গাছটা উঠছে, আবার তার সাথে এই যে এই করল্লা, তুলসী গাছ, মানে জঙ্গলের মতো হয়ে গেছে। দেখি এই যে আরেকটা করল্লা আসছে, দেখেন কি সুন্দর, এটার নিচে করল্লা আছে। এই যে এত বড় গাছ হয়েছে ভেন্ডির, অথচ আমি দেখা যায় এরকম, হ্যাঁ এই যে এরকম সাইজের ভেন্ডি দেখা যায় যে উঠতেছে, দেখছেন? হ্যাঁ, এই এক সপ্তাহ পর কিংবা 4 দিন পর আসলে দেখি কি এগুলো বুড়ো হয়ে গেছে, আর খাওয়া যায় না, শক্ত হয়ে যায়। বুঝলাম না ব্যাপারটা, এত তাড়াতাড়ি কেন এগুলো এরকম হয়ে যায়। তারপরে এই যে একটা পেয়ারা গাছ আছে আমার, এটার মধ্যে পেয়ারা আসছিল গরমের সময়, পরে সব ঝরে পড়ে গেছে। ওই যে ওখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছের সাথে কলমি শাক হয়েছে, ওখানে প্রচুর পানি, যেতে পারতেছি না। এই যে বেলি ফুল হয়েছে,
সরাও না।
এগুলো না সরালে পানি যাবে না, ছাদ আটকে গেছে।
সব গাছের ফুল বড় আর সব বড়।
বেলি ফুল নিবা?
নিও।
কেন? এগুলো পুরো সব পড়ে যাবে।
সব ছিটে গেছে।